দয়ার নবী আর মায়ার নবী আর সবার নবী, আর তাই বলে আজ তাই বলে আজ তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দোলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর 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 নূর।
গজল ভালো লাগছে না? লাগছে? আমার তো মনে হয় ভালো লাগে না, সবার মুখ থেকে আওয়াজ বার হয় না। আচ্ছা, নবীর নামে আওয়াজ দিলে গোনা হবে? হবে না তো। সবাই মিলে একটা বার একদম ছোট্ট করে গাইবো ইনশাল্লাহ। এর পরবর্তী নতুন নতুন ঘটনা, তোমাদের পছন্দের ফেভারিট কালাম গাইবো। একটা বার সবাই মিলে হাত তুলে দেবে। এসেছে যখন বলবে এরকম ভাবে হাত তুলে এসেছে, ঠিক আছে? এত মানে এমন করে হাত তুলবে যেন এইরকম করে সামনের লোকের মাথা ফাটিয়ে দিও না, ঠিক আছে? একটা বার সবাই মিলে দেখি।
আরে নূর নূর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু বাড়বে একটু বাড়বে। যারা রাস্তা দাঁড়িয়েছেন ঠেলে কুদে চলে আসে। একটা বার
চলো। আরে নূর নূর, আর সবার নূর, আর জানের নূর, আর তাই বলে আজ তাই বলে আজ তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দোলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দাবি যদি করো সবে মোরা নবীজির গোলাম, আর দিন রজনী দিন রজনী দিন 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 রজনী করো সবে
জোরে হোক সুবহানাল্লাহ। এখানে আমরা যারা আছি সবাই নবীজির উম্মত তো নাকি? সবাই নবীজির উম্মত তো। তো নবীজির প্রকৃত মানের উম্মত হতে গেলে নবীজির দরুদের মালা নিজেকে সব সময় জপতে হবে। ইনশাআল্লাহ চেষ্টা করবো সবাই, ঠিক আছে? কবি লিখছে,
দাবি যদি করো সবে মোরা নবীজির গোলাম, দাবি যদি করো সবে মোরা নবীজির গোলাম, দিন রজনী দিন রজনী দিন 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 রজনী করো সবে নবীর দরদে নূর নবী।
এবারে লাস্ট বার একটা বার একটা বার দেবো, সবার থেকে যা জোরে হবে আমার তরফ থেকে পয়সা। আমার চাচাজি, আপনি আপনাকে বলছি, ঠিক আছে? একটুখানি দেখুন কার জোরে হয়, এখানে কার জোরে হয়। একটা বার চান্স আছে পয়সা নেওয়ার, কার জোরে হয়? হাত তুলে, কারোর যেন হাত নিচে না থাকে। যদি হাত নিচে থাকে তাহলে ওই জামা কাপড় ছেঁড়া। একটা বার চলো দেখা যাক।
আরে নূর নূর, আর দয়ার নূর, আর সবার নূর, আর জোরে জোরে
কই কে দিয়েছে জোরে?
সবাই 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 সব কুড়ি টাকা করে
ওরকম বলি হয়? পকেটে কিছু থাকবে যদি দেয় আমার কিছু।
সবাই দিচ্ছে তো জোর দিয়ে।
সবার একজন আর একটা বার লাস্ট, যেহেতু পরবর্তী শিল্পী রেগে যাচ্ছে পারে, হয়তো উঠে পারি মারবে, ঠিক আছে? একটা বার লাস্ট বার একটু জোরে সরে, যদি পয়সা নিতে চাও একটা বার, তুমিও দেখো একটু, চলো। আরে নূর নবী,
আর সবার নবী, আর জানের নবী।
দেখো যে তুমি এসো দেখি, টুপি আলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোনটা কোনটা? এই সবুজ সবুজ। আরে আরে একটুখানি তুমি বসে, তুমি এই তুমি তুমি তুমি, হ্যাঁ হ্যাঁ বলে হ্যাঁ, দাঁড়া দাঁড়া যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়িয়ে দৌড়িয়ে দেখি ও কিরকম জোরে দিয়েছে, দেখা যাক কেমন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওটা হয়নি, ওটা হয়নি।